জয় এবং বীর সাকিবের সাথে দেখা করতে আসে,
তাহলে আপনার কাছ থেকে অন্তত সাকিবিয়ানরা এইটুকু আশ্বস্ত হতে পারে আজকে যে সাকিবের জীবনে, ব্যক্তি জীবনে স্থিতিশীলতা আসবে এবং সেটা এবছরই আসবে।
অবশ্যই আসবে, এবছরই আসবে, এবছরই আসবে।
সকল গুজবের এখন একটা কথা চাওয়া হয়েছে যে সাকিবকে সাকিব এবছরই বিয়ে করবে,
এটা সাকিবের মুখ থেকে কমেন্টস না আসা পর্যন্ত আমি কিছু বলবো না। প্রথম সে বলবে, তারপরে আমি অবশ্যই জানি, আমি অবশ্যই জানি সে প্রথমে স্টেটমেন্ট দিবে, সে বলবে, তারপরে আমি বলবো।
বা এ বিষয়ে কি আপনি কিছু জানেন কিনা?
তার স্টেটমেন্ট তারই তো আগে দেওয়া উচিত।
হ্যাঁ, তা তো অবশ্যই, কিন্তু যেহেতু কিছুদিন আগেই মানে আমাদের নাগরিক টেলিভিশনেই তার যে সাবেক স্ত্রী অপু বিশ্বাস বিভিন্ন সময় তার ইয়েতে সংবাদ মাধ্যমে এসেছে যে অপু বিশ্বাসের সাথে সাকিবের একটা ভালো একটা সময় কাটছে, যেহেতু সে জয়ের মা, তারা সাকিবের ফ্যামিলির যে কোনো কিছু প্রয়োজনে সে যাচ্ছে আসছে। তো একটা স্বাভাবিকভাবে প্রশ্নটা, আপনার যেহেতু নায়ক সে এবং আগামীতে আরো কাজ করবে, অনেকের মধ্যে প্রশ্ন হচ্ছে যে আসলে কি তাহলে পুরোটাই কি হচ্ছে বা কি ঘটছে?
দেখেন, সাকিব তো একটা বাবা, জয়ের বাবা, বীরের বাবা। জয় এবং বীর সাকিবের সাথে দেখা করতে আসে, অপুদি নিয়ে আসে, বুবলি নিয়ে আসে। সেই দেখা, সেই দেখায় যদি সময় কাটানো বলা হয়ে থাকে, আমার মনে হয় ভুল বলা হচ্ছে। অপুদি জয়কে নিয়ে আসা, সেই দেখা, সেই দেখা যদি অনেক সময়ের দেখা বলা হয়ে থাকে, আমার মনে হয় ভুল বলা হচ্ছে, ভুল ব্যাখ্যা করা হচ্ছে।
বাসায় যাচ্ছে, আতিথেয়তা করছে, বাসায় রান্না বান্না করে নিয়ে যাচ্ছে, একসাথে খাওয়া দাওয়া করছে, শ্বশুর শাশুড়ি খেদমত করছে,
না, এই ব্যাপারগুলো বোধ হয় না এতটা, এতটা সরব না, এতটা সরব না,
ফোকাস পাওয়ার জন্য বা প্রচার পাওয়ার জন্য এটা বলা হচ্ছে।
অনেক কিছুই তো হয়।
বুবলি দাবি করেছেন যে তাদের বিবাহ বিচ্ছেদ হয়নি এবং খুব জোর গলায় বলেছেন আহ যে আমরা এখনো সময় কাটাই, তবে আমরা আলাদা থাকছি, আমাদের কিছু আন্ডারস্ট্যান্ডিং এর সমস্যা হচ্ছে এবং এটা ঠিক হলে আমরা,
এটার এই, এই, এই কথাগুলোর অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার মনে হয় সাকিবই দিতে পারবে। এই কথাগুলোর অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার।
না আমি আপনাকে আনসার দিতে বলছি না।